আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্যপত্র নিয়ে আপনাদের জন্য ভিডিও উপস্থাপন করি, তারই ধারাবাহিকতায় আমরা আজকে আপনাদের সাথে শেয়ার করব এই শীতে খুশকি থেকে মুক্তি পেতে আমরা কি করতে পারি। আসলে শীত আসলে আমাদের ত্বকের শুষ্কতা বেড়ে যায়, আমাদের ত্বক এবং চুল স্বাভাবিক সময়ের তুলনায় কিছুটা বেশি যত্ন এবং কিছুটা বেশি টেক কেয়ারের আবশ্যক হয়ে পড়ে। তো ছেলে মেয়ে সবাই আমরা তখন নানা রকম ঝামেলায় পড়ি, বিশেষ করে খুশকি সংক্রান্ত ঝামেলা। আর চুলে খুশকি থাকলে অস্বস্তি হয়, শ্যাম্পু করলেও চুল উজ্জ্বলতা আসে না। শীতে খুশকির সমস্যা প্রকট আকার ধারণ করে। সবসময় পার্লারে গিয়ে তো আর রূপচর্চা করা সম্ভব নয়, বিশেষ করে ছেলেরা তো আসলে পার্লারে যাওয়ার প্রবণতা খুবই কম। তাই খুশকি দূর করার কিছু ঘরোয়া উপায় আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি এগুলো ফলো করলে আপনারা খুব সহজেই খুশকির সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। শ্যাম্পু করার আগে চুল ভিজিয়ে নিন এবং চুলে অল্প করে লবণ ঘষুন। মেথি সারা রাত পানিতে ভিজিয়ে বেটে চুলের গোড়ায় লাগিয়ে আধা ঘন্টা রেখে অ্যান্টি ড্যান্ড্রফ শ্যাম্পু বা রিঠা দিয়ে চুল ধুয়ে ফেলুন। রিঠ সিদ্ধ করে সেই পানি দিয়ে প্রতিদিন চুলের গোড়ায় ম্যাসাজ করুন, উপকার পাবেন। রাতে শোয়ার আগে লেবুর রস ও আমলকির রস মিশিয়ে মাথায় লাগান। সকালে শ্যাম্পু করে নিন। নারিকেল তেল বা অলিভ অয়েল গরম করে চুলের গোড়ায় ঘষে ঘষে লাগান। টক দইয়ের সঙ্গে পাতি লেবুর রস ও নিম পাতার রস মিশিয়ে মাথায় রেখে আধ ঘন্টা পর শ্যাম্পু করুন। পেঁয়াজের রস ডিমের সাদা অংশের সঙ্গে অর্ধেক পাতিলেবুর রস দিয়ে 1 ঘন্টা রেখে শ্যাম্পু করুন। অবশ্যই আলাদা তোয়ালে এবং চিরুনি ব্যবহার করুন। এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন তাহলে উপকার পাবেন। আর এগুলো নিয়মিত, অর্থাৎ তোয়ালে এবং চিরুনি নিয়মিত পরিষ্কার করুন। সময় নেই এই অজুহাতে অবহেলা করলে খুশকির সমস্যা দিন দিন বাড়তেই থাকবে। আর খুশকি থেকে ব্রণের সমস্যাও দেখা দেয়। এর মানে একটি সমস্যা আরেকটি সমস্যা তৈরি করে। নিয়মিত চুলের যত্ন নিয়ে খুশকির উপদ্রব নিয়ন্ত্রণ করুন। তো বন্ধুরা, শীতে খুশকির হাত থেকে রক্ষা করতে এবং চুলের যত্ন নিতে আজকের এই ছোট্ট টিপসটি আশা করি আপনাদের কিছুটা হলেও ভালো লেগেছে বা কাজে লাগবে। যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দিবেন, যাতে অন্যরা শুনে উপকৃত হয়। আমাদেরকে আপনাদের মতামত জানাবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে উৎসাহিত করবেন। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।